নমস্কার আজ বাংলা আপনাদেরকে স্বাগত আমি দীপন রয়েছি আপনাদের সঙ্গে শনিবার আমরা যে বেনজির ঘটনা দেখলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কাসাকে কেন্দ্র করে সেই ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে সরগোল পড়ে গিয়েছে শিক্ষা শিক্ষামহল থেকে শুরু করে ছাত্র সমাজ প্রত্যেকের মধ্যে প্রতিবাদে ঝড় উঠছে কি করে এরকম ঘটনা ঘটলো এবং কেন এই ঘটনা ঘটলো সেই নিয়েই কিন্তু নানা প্রশ্ন উঠেছে এবং এই বিশ্ববিদ্যালয়ে এই প্রথম নয় এর আগেও কিন্তু একাধিকবার এরকম ঘটনা ঘটেছে এবং খবরের শিরোনামে এসেছে কিন্তু প্রশ্ন হলো বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মতন ঢুকছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন ছিল সেই নিয়ে প্রশ্ন উঠছে পাশাপাশি ছাত্র সংসদ ভোটের যে দাবি সমর্থকরা তুলেছেন সেই দাবিও কিন্তু যথাযথ ব্যাপারে আরো কথা বলবো আরো ডিটেলস কথা বলবো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজ্যপাল অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলার নমিনী কাজী মাসুম আক্তার তার কাছ থেকে জেনে নেব স্যার আপনি চ্যাঞ্চেলার নমিনি এবং আপনি যে দায়িত্বে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে যে ঘটনা ঘটলো যে বেনজির ঘটনা শিক্ষামন্ত্রী আসলেন এবং তারপরে যে তার গাড়ির চাপা পড়লেন বলা চলে যে একজন ছাত্র আক্রান্ত হলো কিন্তু এই যে যে গোটা ঘটনাকে আপনি ঠিক কিভাবে দেখছেন কি মূল্যায়ন করবেন এই রাজার পারিশদ বলে শব্দ আছে না যদি রাজা রাজার মতোই চলতো কথা না শুনতো আমার যতটুকু মনে হয় এই ঘটনাটা ঘটতো না ওরা দেখা করতে চেয়েছিল ওরা কথা বলতে চেয়েছিল ছাত্ররা ভুল ঠিক যাই হোক কথা বলতে চেয়েছিল আর শিক্ষামন্ত্রী নিজে কথা শুনতে আমি যতটুকু জানি ওদের সাথে কথা বলা তো শিক্ষামন্ত্রী চেয়েছিল যে আমি আলোচনা করবো কি বলছে শুনবো কিন্তু পারিশদ তৃণমূলের স্থাপক বাহিনী গোল করে ঘিরে আছে যারা না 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 শুধু এস এফআই এর আবেদনের কাগজটা গ্রহণ করেছিল আর বাকি উগ্র বামপন্থী যেসব সংগঠনগুলো যাদবপুর ইউনিভার্সিটিতে আছে তাদের আবেদনটা গ্রহণ করা হয়নি ওটাও বৈষম তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল যে এস এফ নিল বামপন্থী ওরা বামপন্থী কিন্তু ওদের একটা দাপট আছে মানে বার্তবাবু চারিদিকে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আছে আবার দিনের বেলায় তৃণমূল আর সন্ধ্যে বেলায় বাম lagi উনি জানেন শিক্ষামন্ত্রী কি জানেন না জানেন না খুব দুঃখজনক যদি কাগজগুলো নেওয়া মানে আবেদনগুলো আর যদি ওদের সাথে কথা বলতো এই উত্তেজনাটা থাকতো না এই যে উত্তেজনা ওদের মধ্যে ছিল ইগজিটেশন ছিল ছাত্রদব মিক্ষব ছিল অনেকটা ডিফিউজ হয়ে যেত নয় এবং এই যে উত্তেজনাটা ছিল এটা কি ওই ছিল না এক সপ্তাহ আগে থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা অংশ বামপন্থী চরম বামপন্থীরা যে প্রেসিডেন্ট এলে আমাদের ওই যে মুক্তমঞ্চার ওপেন এয়ার থিয়েটার বিশ্ববিদ্যালয় আমরা বিক্ষোভ জানাই আমরা ওদের বিক্ষোভ কর্মসূচি ছিল এজুকেশনাল কর্মসূচি ছিল আগে থেকে বলে গেছিল দরকার ছিল ছাত্ররা উত্তেজিত হয়ে উঠছে কেন ওদের কথা বলি ওরা নির্বাচন চাইছে ছাত্র সংসদ নির্বাচন চাইছে এটা কি অন্যায় এটা কি সংবিধান বিরোধী আগে এটা ক্লিয়ার কর তাহলে বন্ধ কেন এই সরকার আসার সময় থেকে কেন নির্বাচনটা বন্ধ এটা ক্লিয়ার করতে নাকি নির্বাচনের দরকারই তাহলে আইন করুক যে কোন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আগে হতে এখন আর হবে না করলে সে আইনের কি যুক্তি আছে যেমন সেন্ট জেভিয়ার্স কলেজ এখন বিশ্ববিদ্যালয় হয়েছে ওখানে ছাত্র সংসদ নির্বাচন হয় না অনেকে বলছে ভালো কিন্তু বেশি কলেজ ওখানে ছাত্র সংসদ নির্বাচন হয় সেটা আজকের অনেক যুক্তরা ওর কি পড়াশোনা খুব খারাপ হয় আমি যাই না যাদবপুর হয় স্কটিশ চার্চ কলেজ হয় যে দুজন ছাত্র আহত হয়েছে মূলত যে গাড়ির তলা পাইছে সে তো স্কটিশ কলেজের ছাত্র কিছুদিন আগে স্কটিশ কলেজে পড়তে হবে ফিজিক্সের ছাত্র দুটো সেমিস্টার পরীক্ষা ফেল ওখান থেকে যাদবপুরে গিয়ে যোগদান করেছে তো তার তো এটাই কাজ তো সে যখন এই বিশৃঙ্খলা করে এরকম তো কিছু ছাত্র বিশৃঙ্খলা করছে মানে তাদের গার্জেন ডেকে পাঠায় তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিই তাদের প্রয়োজন বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র তো করে না কিন্তু সব ছাত্র যেটা চাইছে নির্বাচন চাইছে এটা তো অন্যায় নয় নির্বাচন বন্ধ কেন আমি একজুটি কাউন্সিলের মিটিং এ বলেছিলাম ছাত্রদের অনার্য দাবি কোনোভাবে মানা যাবে না কোনো পরিস্থিতিতে মাথায় করা যাবে প্রজনন প্রশাসনিক আইনানুক থানা পুলিশ হয় প্রজনন রাষ্ট্রীয় করে দেবে বিশ্ববিদ্যালয় বের করে দেবে লয়ার বেগ করলে যেটা করতে হয় কিন্তু ছাত্রদের ন্যায্য দাবি সঙ্গে সঙ্গে মানতে হবে এবং সঙ্গে সঙ্গে তার পদক্ষেপ নিতে হবে ফ্যান খুলে পড়ে যাচ্ছে টয়লেটের ভেতর দিয়ে দেয়াল ফুটো হয়ে জল পড়ছে অধ্যাপকদের আবাসন এমন অবস্থায় আছে স্টাফ কোয়ার্টার যে কোনো সময় সবাই পড়ে গিয়ে মারা যাবে মানুষ আমি দেখেছি আমি বিশ্ববিদ্যালয়ের প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট কমিটি তৈরি করা যে মনিটরিং কমিটি তার চেয়ারম্যান আমি কমিটিরও সদস্য এবং চেয়ারম্যান এটা আমার কাজ এই যে শিক্ষা বন্ধু ঘরটা পুড়িয়ে দিয়েছে জ্বালিয়ে দিয়েছে ওইটা যে টাকা পয়সা কত কি খরচা পয়সা দেখার কাজ আমার জ্বালিয়ে দিচ্ছে বিশ্ববিদ্যালয় সম্পত্তি চলে যাচ্ছে বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্দশায় ঢুকছে তারপরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের দু টাকা যাতে এদিক খরচা ফালতু না হয় সেটা দেখার দায়িত্ব আমার উপরে আমি রিপোর্ট দিই যে এখানে খরচা কত হচ্ছে কত হচ্ছে দাম ঠিক এমন একটা পরিস্থিতিতে ঘটনাটা ঘটলো ওদের ন্যায্য দাবি কিছু কিছু অন্যায্য দাবি ছাত্রদের রয়েছে যেমন ফার্স্ট ইয়ারের কিছু ছাত্র হোস্টেলে যারা আছে তারা দাবি করেছে সারা রাত ধরে হোস্টেল খুলে রাখতে হবে তারা পাশের হোস্টেলের ছাদ হাত ঘুরবে হোস্টেলের ছাদে যাবার চাবিটা খুলে রাখতে হবে যাতে উপরে গিয়ে খেতে পারে মদ খেতে পারে খায় ওরা সবার অভিযোগ আছে সিডিবি ক্যামেরা লাগালে চলবে না ভেঙে দিয়ে সিডি ক্যামেরা এই যে ছাত্র দাবি করছে সবপ্রদীপ তো মারা গেল না হোস্টেলের ছাত্র হোস্টেলের র্যাগিং এর বলিয়া মারা গেল যারা মারা গেল যারা মারলো তাদের বিরুদ্ধে আমি ক্ষমতায় মানে আমি কাউন্সিলের মেম্বার হওয়ার পর চান্সেলার নবীন হওয়ার পর সবচেয়ে অবশ্যই শোকজ করার সিদ্ধান্ত করে কমিটি ইউনিভার্সের ইউনিভার্সিটি কমপ্লেন কমিটি অ্যাসেসমেন্ট কমিটি কমপ্লেন কমিটি বা অ্যান্টি র্যাগিং কমিটি সব আছে তারপরে তাদেরকে শোকজ করানো শুরু হলো চিঠি দেওয়া শুরু করলো তার সঙ্গে সঙ্গে চলে গেল কোথায় হাইকোর্টে হাইকোর্ট অভাবনীয় ঘটনা স্ত্রী অর্ডার দিয়ে দিল যে ওদের বিরুদ্ধে শাস্তি দেওয়া যাবে না তো হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ দিয়েছে ওটা তারা ডিভিশন বেঞ্চে যাওয়া উচিত আমি কাউন্সিলের মিটিংয়ে বললাম দ্রুত ওই ডিভিশন বেঞ্চে কেন যাওয়া হয়নি ছ মাস চলে গেছে ছ মাস ধর প্রায় চার পাঁচ মাস এখনো কোনো এখনো ডিভিশন বেঞ্চে যায়নি দীর্ঘ সুস্থ সিদ্ধান্ত নিচ্ছে না ফলে প্রশ্ন পেয়ে গেল ছাত্ররা নতুন ছাত্ররা দাবি করেছে যে দশটা পর্যন্ত ইউজিসি অর্ডার আছে পর্যন্ত হোস্টেল থাকতে পারে তারপরে বন্ধ হয়ে যাবে যে হোস্টেলে বাচ্চা মারা গেল ফার্স্ট বাচ্চা সেখানে ছাত্র আবার দাবি করছে সারা রাত খোলা থাকে নোংরামি করবে আর কি ওদের নাকি পড়াশোনার দরকার আসলে ওটা না ছাদে উঠে কি করবে রাত্রে দশটার পর ছাদে উঠে কি হয় সাতটা ছাড়া কি হয় বিশ্ববিদ্যালয় কিন্তু মেনে নিচ্ছিস তো মানছে না বারোটা পর্যন্ত না এগারোটা পর্যন্ত শুনলাম এবং একজুজি কমিশনের সিদ্ধান্ত হয়নি স্টুডেন্ট ওয়েলফেয়ার বোর্ড বলে একটা বোর্ড আছে সেই বোর্ডই সিদ্ধান্ত নিয়েছে আমাদের এখানে পাশ করাতে আসবে না আমি তো প্রতিবাদ করব আমি নোট অব ডিস্ট দেব এর আগে দিয়েছি করবো ছাত্ররা দাবি করছে তাদের নাকি খাতা না দেখি সমাধান কর তাদের বক্তব্যের গেছে না ইঞ্জিনিয়ারিং বিভাগের ম্যাথ ডিপার্টমেন্টের ছেলেরা দাবি করেছে তাদের নাকি ক্লাস হয় না তাই তারা নাকি ফেল করেছে নাম্বার বাড়িয়ে দিতে কি চলছে বিশ্ববিদ্যালয় ওদের দাবির মধ্যে সার্বতিক ক্লাস হয়নি কেন কারণটা কি কি করছে দিনে তৃণমূল আমি ভাস্কর গুপ্তকে মাননীয় প্রাচার্য মহোদয়কে বলেছি যে আপনি চোখ দিয়ে দেখবেন কান দিয়ে দেখবেন না আর নিজে চোখ দিয়ে দেখবেন অন্য চোখ দিয়ে দেখবেন না উনি কিন্তু অন্যজনের চোখ দিয়ে দেখেন আমি রাজ্যপালকে জানিয়েছি আমি মাননীয় রাজ্যপালকে ইতিমধ্যে চিঠি দিয়েছি আবার দেবো কালকে ছেলেটি তো মারাও যেতে পারত শেষে যখন ছাত্ররা বলছে যে এজুকেশন করবে যখন আমি জানতে পেরে আমি বাইরে থেকে জানতে পেরেলাম যারা বিশ্ববিদ্যালয়ের কাজটা করছে দেখবে না তখন তো প্রায় সতা মানে সৎকারের মধ্যে নিরাপত্তা রক্ষী আছে আর রক্ষস্থলে মাত্র দশ বারো জন কেন আরও তো নিরাপত্তা কি বানানো দরকার ছিল যদি না পারে পুলিশ টাকা দরকার ছিল জানে যেখানে নির্বাচনটা হয়নি ওরা ছাত্ররা আমি তাকালীন গ্রেপ্তার ঘেরাও করেছিল আমাকেও ছাত্ররা বলছিল স্যার আপনি আসেন আশা করি আপনি রাজ্যপালের প্রতিনিধি আমাদের এই গণতান্ত্রিক অধিকারটা দেবেন না আমাদের খোলা লাগছিল আমি ওনাকে বলেছি মিটিংয়ে বলেছি যে রাজ্য উনি বললেন যে রাজ্য সরকারকে লিখিত চিঠি করে যাতে নির্বাচনটা হয় না নির্বাচন পশুর চালু হয় পশির রাজ্য সরকার উত্তর দেয় কেন উত্তর দেয়নি আমি বলি যে প্রতি সপ্তাহে কেন দেবেন না দিন তারিখ পে তারিখ তারিখ পে তারিখ ছেলেদের মধ্যে উষ্ণতা বাড়ছে বিরক্তি বাড়ছে তারিখ পে তারিখ হচ্ছে একাধিক সংগঠন রয়েছে বিশ্ববিদ্যালয় প্রত্যেকে বলছে আমরা সবাই রাজা আমাদেরই রাজা সবাই প্রতিনিধিত্ব করছে এবিপি আছে তৃণমূলের সংগঠন আছে বাম আছে উগ্র বাম আছে ভর্তি আমরা তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো নির্বাচিত স্টুডেন্ট প্রতিনিধি যারা তাদের সাথে কথা বলবে সবার সাথে কথা বলতে প্রত্যেকে ডেপুটেশন দিচ্ছে সেই বলি হয়েছে শিক্ষামন্ত্রী স্বয়ং অধ্যাপক ভাড়া ছাত্র মারপিট হচ্ছে অধ্যাপক বাড়ছে ছাত্র মারপিট হবে দুটো অধ্যাপককে নিগৃহীত করা হয়েছে সুদীপ্তবাবুকে বাবুকে আন ওকাশ বাবু সিনিয়র অধ্যাপক আর আজকে সকাল কালকে রাত্রে শুনলাম ভাইস চ্যান্সেলার জামার ছিঁড়ে দেওয়া হয়েছে উনি দেখতে গিয়েছেন ছাত্রদের ভাস্কর গুপ্ত মহাশয় যখন জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষামন্ত্রী গেলেই ঘটনা ঘটবে কেন কেন ঘটবে কারণ ওরা বারবার আবেদন নিবেদন করে ব্যাপারটা আলোচিত হচ্ছে না কিচ্ছু হচ্ছে না তো ওরা চাইবে তো মিডিয়া ফিডিয়ার কাছে হই করতে কে না চায় চায় একটা হুল্লোর তৈরি করতে তো শিক্ষামন্ত্রীকে ঘেরাও করার চেয়ে ভালো হুল্লোড় কি হতে পারে এর লজিক কি বলে চেঞ্জ কি বলে শিক্ষামন্ত্রী যদি আসে তাকে যদি ঘেরাও করা হয় তার গাড়ি যদি ভেঙে দেওয়া হয় সবচেয়ে হুল্লোড়টা ভালো হবে আলোচনা হবে সরকার বাধ্যমে নির্বাচন করা এটি তো শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয় গোটা রাজ্যের প্রশ্ন গোটা রাজ্যের প্রত্যেকটা কলেজ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এটা চাইছে নির্বাচন চাইছে যেখানে তৃণমূল ছাত্র সংগঠন স্ট্রং তারা চুপ করে আছে যদি প্রেসিডেন্সি যাদবপুরের মতো জায়গায় বিরোধী দল আছে বিরোধী ছাত্র সংগঠন স্ট্রং তা ছাড়বে কেন তো বেশি করে নিরাপত্তা দরকার ছিল নিরাপত্তা রক্ষী এত কম ছিল আমি পরিষ্কার জানতে চাইছিলাম যদি নিরাপত্তা রক্ষী কম থাকে পুলিশ টাকা কেন না বিশ্ববিদ্যালয় অপরাধ পুলিশ আসবে না কে বলেছে কথা ওরা তো চেয়েছিল প্রত্যেকের বক্তব্য যদি শিক্ষামন্ত্রী মন দিয়ে শুনতেন আর প্রত্যেকের আবেদনের যদি গ্রহণ করতেন কেন গ্রহণ করেছে বাকিদের আমার কাছে খবর আছে উগ্র বামপন্থীরা যখন গাড়িটা ঘিরে ধরেছে তখন তাদের সাথে সাথ দিয়েছে এসএ আই নিজে এসএফআই ছাত্র সংগঠনের লোকেরা ছাত্ররা আমার কাছে খবর পাই সত্য বলতে পারবো না বিশ্ববিদ্যালয় থেকেই জানিয়েছে প্রচুর ছাত্র আছে যারা আমাকে শ্রদ্ধা করে যারা আমাকে দেখে আশা করে যে বিশ্ব এবার পরিবর্তন হবে যেহেতু আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি অন্য অন্যের সাথে আপোষ করি না দিকে ঝলটে নে কথা বলি না সত্যকে সত্য বৃত্তিকে বৃত্তে অকপটে বলতে পারি কারো পড়া হই না আমি বিশ্ব থেকে বলেছি বেরুটটা সোজা করুন আমার মতো লোক আপনাদের কাছে যাচ্ছে সোজা করুন বেউটন ব্যাক বেঁকে রাখবেন না সোজা করুন ব্যাক ঠিক করুন বিশ্বকে বলেছি নিজের চোখ দিয়ে দেখুন বলেছে কি করবো আবার দুর্ভাগ্য আমার কেউ কেউ বলছে অধ্যাপকরা বলছে এটাই পরম্পরা যখন তখন বাইশ্রা শিক্ষকদেরকে সারা রাত ধরে ছাত্ররা ঘেরা করে এটা পরম্পরা প্রত্যেকটা বিটিকে কে প্রতিরা প্রতিটা বিটিকে ছাত্ররা এজুকেশন করবে এটা পরম্পরা কেন ওদের সমস্যা সমস্যার মেটাই অন্যায় দাবি হলে দুচ্ছাই করে দিই যারা দাবি করে বের করে দিচ্ছে ভুল দাবি করবে কেন সিটিভি ক্যামেরা লাগানো যাবে এটা কোনো দাবি বলছে আমাদের এটা সেকেন্ড হোক আমরা মদ খাবো তাড়ি খাবো কাঁচা খাবো সেদিকে আমরা তাকে ভেঙে দেবো বের করে দেবো বিশ্ববিদ্যালয় আমিও তো প্রশাসন জানাই আমিও একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছাল চামড়া তুলে দিতাম আমি যাদবর বিশ্ববিদ্যালয় থাকলো ছাল চামড়া তুলে দিত ছাল চামড়া দুটো কত ছাত্র সব দেখা আছে ওই মেটি সাহসা করে দিয়েছিল এখন ওদের মৃত্যু মামলা করছি সব জায়গায় জামিনযোগ্য ধারা দিয়েছে ওই সমস্যা ওয়ারেন্ট রয়েছে সাত বছর ধরে মাথায় লোয়ার্ট বেড়েছে একলা লাখ এই মাসব এক অহংকার করছে বাস্তব দেখে শিখুক কাকে বলে সকালবেলা কারো সার ভাব পলিটিক্স হচ্ছে পলিটিক্স এটা ফাইভ স্টার বিশ্ববিদ্যালয় অটন পটন মান ঠিক রাখবে ওখানে গবেষণা হবে ছাত্ররা শিক্ষার পরিবেশ না হক কল আজকে চলবে আমি পরিষ্কার বলছি ছাত্র সংসদের নির্বাচন যদি পূর্ণাঙ্গভাবে করানো হয় বিশ্ববিদ্যালয় আবার আগুন ধরবে আমি বিসি সাহেবকে বলছি আপনি কেন নিরাপত্তা কি বাড়লেন উত্তর দিন আমি বলছি এখান থেকে আমি ধরবো আমি একজুনি কাউন্সিলের ধরবে এটা কেন সিকিউরিটি এত কম ছিল উত্তর দিন বারোজন তেরো জন সিকিউরিটি কন্ট্রোল করতে পারবেন বুদ্ধি কাজ করেনি স্টেজে বসে আছে মাথায় ঢোকে নিয়ে পরামর্শ দিতে পারতেন আমাদের যখন সিদ্ধান্ত নেন পরামর্শ তো নিতে পারতেন যে কি করলে ভালো হয় ওই নিপাট ভদ্রলোক কিন্তু অ্যাডমিশন তো জানতে হবে ওনার প্রতি যে আচরণটা ছাত্ররা করে মাঝে মাঝে আমি দুঃখ লাগে মায়া লাগে না ওরা বয়স্ক লোক হাড়ের হাড়ের রোগী ওনার জামা ছেড়ে দিয়েছে আবার একজন দেখেন সোশ্যাল মিডিয়ায় লিখেছে ওনার জামা ছেড়েছে আমি হলে উলঙ্গ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি ওনাকে বারবার চিঠি দিয়েছি পদক্ষেপ নিতে করেছি বারবার নেই আমি আজকেই মাননীয় রাজ্যপালের দপ্তরে ফোন করেছি আমি কালকে চিঠি দেবো রাজ্যপালকে যে বিশ্ববিদ্যালয় থেকে টাকা একটু এর আগে বাবুল সুপ্রিয় গিয়েছিল ওখানে গন্ডগোল হয়েছিল বিশ্ববিদ্যালয় ভাবা দরকার এই মন্ত্রিস্তরের লোকেরা গেলে গন্ডগোল হবে খুব স্বাভাবিক কথা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ ছাড়া নির্বাচনটা হবে না বিশ্ববিদ্যালয় দাবি করছে পশ্চিমবঙ্গ সরকারকে লিখিত চিঠি করেছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নির্বাচনে পারমিশন দিচ্ছে না তাই আমরা নির্বাচনের নোটিফিকেশন করতে পারিনি তাহলে ছাত্ররা তো বিশ্ববিদ্যালয় যারা ছাত্র যারা এডুকেশন করছে তারা তো শিক্ষামন্ত্রী কি ধরবে আর শিক্ষামন্ত্রী গেছে ওদের এমন ক্ষমতা নেই যে বিকাশ ভবনে গিয়ে ওরা এডুকেশন করবে পুলিশ মেলে লাল করে দেবে ওরা জানে বিশ্ববিদ্যালয়টা আমাদের থেকে নয় এখানে যা করে জানে তো তাই যখন জানা আছে যে শিক্ষামন্ত্রী গেলে এই গন্ডগোলটা হবে তাহলে প্রোটেকশন দেওয়া দরকার ছিল প্রিকশন বিশ্ববিদ্যালয় শিক্ষামন্ত্রী যাচ্ছে তার গাড়ি ভেঙে দিচ্ছে এটা কি ভালো খবর দরকার ছিল মাননীয় শিক্ষামন্ত্রী ছাত্রদের বিভিন্ন গ্রুপগুলোকে শান্তিপূর্ণভাবে বৈঠক করা আমি বলছি এখান থেকে আমি বিচিত ধরবো আমি একজুড়ি কাউন্সিল ধরবো এটা কেন সিকিউরিটি এত কম ছিল উত্তর দিন জন তেরো জন সিকিউরিটি কন্ট্রোল করতে পারবেন বুদ্ধি কাজ করেনি স্টেজে বসে আছে মাথায় পরামর্শ নিতে পারতেন না আমার থেকে যখন সিদ্ধান্ত নেন পরামর্শ দিয়ে নিতে পারতেন আমার থেকে যে কি করলে ভালো হয় ওই ভদ্র লোক কিন্তু জানতে হবে ওনার প্রতি যে আচরণটা ছাত্রটা করে মাঝে মাঝে আমি দুঃখ লাগে মায়া লাগে না একটা বয়স্ক লোক হাড়ের হাড়ের রোগী নেই জামা ছেড়ে দিয়েছে আবার একজন দেখো সোশ্যাল মিডিয়া লিখেছে ওনার জামা ছেড়েছে আমি বলে উলঙ্গ করতাম ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি বারবার চিঠি দিয়েছি পদক্ষেপ নিতে অ্যাকশন নেই আমি আজকে মাননীয় রাজ্যপালের দপ্তরে ফোন করেছি আমি কালকে চিঠি দেবো রাজ্যপালকে বিশ্ববিদ্যালয় থেকে তাকানো একটু এর আগে বাবুল সুপ্রিয় গিয়েছিল ওখানে গন্ডগুলো হয়েছিল বিশ্ববিদ্যালয় ভাবা দরকার এই মন্ত্রী লোকেরা গেলে খন্ড হবে খুব স্বাভাবিক কথা পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ ছাড়া নির্বাচনটা হবে না বিশ্ববিদ্যালয় দাবি করছে পশ্চিমবঙ্গ সরকারকে লিখিত চিঠি করেছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নির্বাচনে পারমিশন দিচ্ছে না তাই আমরা নির্বাচনে নোটিফিকেশন করতে পারিনি তাহলে ছাত্ররা তো বিশ্ব যারা ছাত্র যারা এডুকেশন করছে তারা তো শিক্ষামন্ত্রী কি ধরবে আর শিক্ষামন্ত্রী গেছে ওদের এমন ক্ষমতা নেই যে বিকাশ ভবনে গিয়ে ওখানে এডুকেশন করবে পুলিশ মেলে লাল করে দেবে ওরা জানে বিশ্ববিদ্যালয়টা আমাদের থেকে নব এখানে করে করবো জানে তো তাই যখন জানা আছে যে শিক্ষামন্ত্রী গেলে এই গন্ডগোলটা হবে তাহলে প্রোটেকশন নেওয়া দরকার ছিল প্রিকশন নেওয়া দরকার ছিল কেন নেয়নি বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী যাচ্ছে তার গাড়ি ভেঙে দিচ্ছে এটা কি ভালো খবর দরকার ছিল মাননীয় শিক্ষামন্ত্রীর ছাত্রদের বিভিন্ন গ্রুপগুলোকে শান্তিপূর্ণভাবে বৈঠক করা আলোচনা করা যদিও কুটা গ্রুপার মিটিং ছিল ওটা ওটা শিক্ষামন্ত্রী হিসাবে কোনো জাননি কিন্তু বাস্তবে শিক্ষামন্ত্রী আমি যদি কোনোদিন বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাই কোনো বিষয়ে আমার অন্য পরিচয় আছে আমি অন্য জায়গায় প্রিন্সিপাল হেডমাস্টার কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাকে তো ধরবে চান্সেলার নমিন হিসাবে বাস্তব উনি শিক্ষামন্ত্রী হিসেবে যদি না যান ওয়েব কুপার চেয়ারম্যান না প্রেসিডেন্ট হিসেবে যদি যান কিন্তু ওনাকে তো শিক্ষামন্ত্রী জানে ওনার হাতেই তো আছে পারমিশন দেওয়ার অধিকার এই নির্বাচনের পারমিশন তার তেমনটি যে ঘটবে তো ভাবা দরকার ছিল আজকে ছেলেটি মারা গেল না বেঁচে যাবে আশা করি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো হয়ে যাবে আজকে শিক্ষামন্ত্রী তো ক্ষতি হয়ে যেত পারত শিক্ষামন্ত্রীকে যদি সুযোগ পেতো সুযোগ শিক্ষামন্ত্রীকে মাত্র করে দিতে পারতো কি হতো দায়িত্বকে নিত সে চট টুলে গেছে শুনলাম এটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙছে এটা হলো কেন উনি বলছেন যদি যোগী রাজ্য হতো দেখিয়ে দিত তাকে বলে আবার ওই অরূপ বিশ্বাস নাকি অরূপ বিশ্বাস মন্ত্রী তিনি বলছেন এক মিনিটে বিশ্ববিদ্যালয়ে দখল করে নেবো তো আমি অর বিশ্বাস সাহেবকে বলি আপনি বিশ্ববিদ্যালয়ের দখলটা নিয়ে নিন না এক মিনিটের মধ্যে নিয়ে বিশৃঙ্খলা যত আছে বিশ্ববিদ্যালয় করে দিন মন্ত্রী আমি আর করে দিতাম এক মিনিটে দখল আমি বলছি মানে দখল মানে পার্টি দখল বলিনি কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলাকে লাগু করা বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফিরে গেলাম এক মিনিটে করে দেবেন তো বলছেন আপনার দখল মানে শৃঙ্খলা দখল করে দিন দেখি কত ডায়লগ দেবে না বাইরে বসে বসে এখন হলো কি এই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সমস্যা বাইরে ছড়িয়ে গেল একদিকে এস এফ আই চারিদিকে ধর্ণা দেবে আবার টিএমসিপি ছাত্র সংগঠন বা তৃণমূল সরকার তারা ছিলমিল করবে বামেদের সব অফিস টফিস ভাঙবে চুলবে ওরা রাজ্যটা অশান্তি হবে ওরা বন্ধ রাখবে চার তারিখে এসে ভাই ছাত্র সংগঠন এইটবির কাছে কি সভা ডেকেছে আবার ভাঙচুর চলতে পারে এটা অশান্তি অবস্থা আমি একটা কথা বলবো বিশ্ববিদ্যালয়ের একজন কাউন্সিল তারা পদক্ষেপ কঠিন ভাবে আশা করি ছাত্রদের ন্যায্য দাবি দ্রুততার সাথে মানবে ছাত্রদের অনার্য দাবি একেবারে মানবে না তারা যদি বিশৃঙ্খলা করে রাষ্ট্রীয় বের করে দেবে প্রয়োজনে প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ ঢুকবে যদি অ্যান্ড অনার ব্রেক হয় পুলিশের দায়িত্ব দেখায় বিশ্ববিদ্যালয়ের হাতে এমন কোনো অস্ত্র নেই যে অ্যান্ড অনার ভালো করে দেবে করে বিশ্ববিদ্যালয় শান্তি ফিরিয়ে আনবে ভোটটা দ্রুত করাবে তাহলেই সমস্যার সমাধান এই পাগলামিটা বন্ধ করে বিশ্ববিদ্যালয় প্রশ্ন উঠেছে সেখানে আরো বেশি করে গবেষণা হবে ছাত্ররা পেপার সাবমিট করবে গবেষক গোটা বিশ্বে রাজ করবে যাতে বিশ্ববিদ্যালয় এটা আমার পাখির চোখ কিন্তু একটা বিষয় স্যার আমি জানতে চাইবো আপনি কেন্দ্র এবং রাজ্য দুই দিক থেকেই আপনি একেবারে সম্মান পেছেন শিক্ষার ক্ষেত্রে এবং পদ্মশ্রী পাবু আপনি শিক্ষাবিদ হিসেবে এই গোটা ব্যাপারটাকে কিভাবে দেখছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে বারবার আমরা দেখেছি যে যারা অধ্যাপক আছেন অধ্যাপিকার আছেন তারা আক্রান্ত শিকার হচ্ছেন সেখানে দাঁড়িয়ে শিক্ষার ব্যবস্থা তলানিতে ঠেকছে নাকি কিভাবে দেখছেন এই ব্যাপারটা সমাধান কি মূল্যবোধহীনতা কেউ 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 ভালোবাসে না ছাত্রদের সুখ দুঃখ আমরা দেখব আমাদের প্রতি তারা মর্যাদা সম্পন্ন হবে এই পরিবেশটি কোথাও নষ্ট হয়ে গেছে যেখানে কারবোডি শিক্ষক দেখতে পাচ্ছি শিক্ষকরাই চোর এই যে কনসেপ্ট ছাত্রদের মধ্যে ঢুকে যাচ্ছে শ্রদ্ধার যে ভিত্তি সেটাই হয়ে যাচ্ছে চারিদিকে শিক্ষার অব্যবস্থা একটা শিক্ষামন্ত্রী চুরি করে জেলে আর একজন শিক্ষামন্ত্রী যাদবপুরের মধ্যে একটা ফাইভ স্টার ঢুকে নিগৃহীত কি চলছে না আমি খুব ঠান্ডা মতো বুঝুন ব্যাপারটা ছাত্রদের ন্যায্য দাপি তাদের চোখের জল মোছাতে হবে চারিদিকে যে এই চাকরি বাকরি নেই এই হতাশা ছাত্রদের গ্রাস করেছে তারা ফার্স্ট এড খুব চারিদিকে তারা কোথাও কোথায় বিভ্রান্তিকর কাজকর্ম করে ফেলছে আমি স্কুল দেখছি এটা দয়া মায়া প্রেম ভালোবাসার বন্ধনে তাদের উপায় তাদের কথা ধৈর্য সহকারে শুনতে হবে ডেডিকেটেড হতে হবে তাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসার বন্ধন তৈরি করতে হবে ছাদপুর বিশ্ববিদ্যালয় এটা হতে পার্থ অত্যন্ত বিলিয়ন ছাত্র ওখানে আসে তারা পড়াশোনা এত ভালো তারা বুঝবে না ওই জন্য তাদের ডাকতে হবে তাদের কাউন্সিলিং করতে হবে যে দু চারজন ছাত্র তারপর ওর নিয়ম নীতি মানবে না তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে অন্যদের উদাহরণ করে হবে যে আমরা এই ঘটনা এই পদক্ষেপ নিতে পারি নেয় না ভালোবাসা নেই ভক্তি নেই প্রিয় ছাত্রদেরকে নাম্বার পাইয়ে দেওয়া এই অভিযোগ আছে বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার ক্ষেত্রেও নাকি করপশন আছে বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কাকে শ্রদ্ধা করবে ছাত্ররা দেখছে শিক্ষকদের এক অংশ তাদের প্রিয় পাত্রদের নাম্বার বাড়িয়ে দিচ্ছে আর যে প্রিয় পাত্র আলাদা তদন্ত হয় না তাই বন্ধন তৈরি করতে হবে শিক্ষক ছাত্রের বুনিয়াদ ধ্বংস না হলে কুপার মিটিং এর শিক্ষকদেরকে নিগ্রহ ছাত্ররা করতো না শিক্ষকদের ধাক্কা মারতে মাত্র নিয়ে যাচ্ছে দেখলাম ভাইস জামার বোতাম ছিঁড়ে দিয়েছে দেখলাম আর সোশ্যাল মিডিয়ায় ছাত্ররা লিখছে অহংকার অহংকার যাদবপুরের ছাত্ররা যে জামার বোতাম ছিঁড়ে দেওয়া হয়েছে এটা কম হয়েছে কম হওয়া হয় ওকে ল্যাংটো করা দরকার ছিল বিসি বলছে এই সোশ্যাল মিডিয়া আমি এখন দেখলাম মিডিয়া কোনো নিউজ করেনি আমি বলে দিলাম যে উলং করে দেওয়া দরকার এটা আসছে কোথেকে আমাকে অসম্মান করে যে এটা ভাবে কেন এটা তৈরি হলো কেন তাদের অভিযোগ বার বার বিজিকে বলার পর কোন অন্যায় তিনি নাকি দমন করেননি তাদের অভিযোগ সত্যি কি তাই আমি আবারও বলছি দীর্ঘ সত্যি তার আতুর করে ন্যায় প্রাপ্তি যদি দীর্ঘ সত্যি হয়ে যায় এই নতুন প্রজন্মের এই আধুনিক যুগের ছাত্র ছাত্রীদের সংযত করা যাবে না তাদের সংহত করা যাবে না ভালোবাসার পরিবেশ তৈরি করা হোক ছাত্র শিক্ষকরা মাঝে মাঝে মুখোমুখি বসুক তাদের গ্রিভেন্স শুনুক আর অন্যায়কারী ছাত্র ছাত্রী যারা পরে ও ইয়ে ভেঙে দেবো ওই সিটিভি ক্যামেরা রাখবো না রাখতে দেবো এটা সেকেন্ড হোম মতারি খাবো চামড়া তুলে দিয়ে বের করে দেবে অন্যায়কে প্রশ্রয় আর শুনবেন না আমি মনে করি ছাত্র শিক্ষকদের মধ্যে যে মূল্যবোধহীনতা তৈরি হয়েছে ভক্তি ভালোবাসার যে বন্ধন শিথিল হয়েছে তার অনিবার্য প্রতিক্রিয়া আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি এই সমস্যা অন্যত্রও আছে এটা দূর অন্যত্র এবং সেটা ভাববে কারা সরকার এবং শিক্ষকদের দল দায়িত্ব তাদেরই ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ বাংলাকে সময় দেওয়ার জন্য অর্থাৎ তিনি নিজে মুখেই বললেন কাজী মাসুম আক্তার তিনি বললেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানে এই অরাজকতার অবস্থা তা কিন্তু বন্ধ করার একমাত্র পদক্ষেপ পদক্ষেপ বলা ভুল হবে মানবিক বন্ধন বা ভালোবাসা এই আবেগ দিয়েই এই সমস্যা দূর করা যাবে ক্যামেরায় শক্তি ব্রহ্ম সঙ্গে দীপন সরকার আজ বাংলা